আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। তবে আজকে আমরা আছি এই মুহূর্তে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় 136 নাম্বার শপে। আপনারা সরাসরি চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারবেন, চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের আরো একটি শপ রয়েছে, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 59, যেটা হচ্ছে কাঁচা বাজারের পাশ দিয়ে গেলেই আপনারা কিন্তু এই শপটা খুঁজে পাবেন। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা সরাসরিও দোকানে আসতে পারেন অথবা অনলাইনে কিনতে পারবেন। আজকের ভিডিওটা কি প্রোডাক্ট দেখাচ্ছি, রমজান আসতেছে, সো মাহে রমজানের প্রস্তুতি হিসেবে আমরা প্রতি বছরই জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ থেকে একটা জিনিস করার চেষ্টা করি, সেটা হচ্ছে একটা রমজান প্যাকেজ। এটার মধ্যে যেটা হয়, আপনার অফিসের জন্য কিনতে পারেন, এমনকি এই মার্কেটে থাকা যে দোকানদাররা আছেন তারা তাদের দোকানের জন্য কিনতে পারেন, মসজিদ মাদ্রাসার জন্য কিনতে পারেন, বাসা বাড়ির জন্য কিনতে পারেন। এই যে প্যাকেজটা দেখাবো, এখানে খুব বেসিক এবং প্রয়োজনীয় কিছু জিনিস থাকবে। যেমন সর্বপ্রথম আপনি যে ইফতারটা আনবেন, সেই ইফতারটা রেডি করার জন্য, সালাদ মেক করার জন্য কিন্তু আপনাদের দরকার হয় চপিং বোর্ড। এখানে আমরা তিনটা জিনিস মাথায় রেখে চপিং বোর্ডটা রেখেছি। বাসাবাড়ির সাইজ, যেখানে বাসাবাড়ির সাইজ আছে, তারপর একটু বড় ফ্যামিলি হলে সেই সাইজ আছে, আর অফিস আদালত ওই যেটা বললাম দোকানপাটের জন্য নিলে সেরকম বড় সাইজও রেখেছি। আমরা সাথে সাথে না দাম বলে দিই, আমরা 1 2 3 এই সাইজটা বলি, আর প্রত্যেকটা জিনিস মেপে দেখালে একটু সময় বেশি লাগবে, তারপরে একটু আইডিয়া দিই। যেমন এটার মাপ আছে 14 ইঞ্চি, এটার মাপ আছে 15, 15.5-র কাছাকাছি, আর তারপর সবচেয়ে বড়টার মাপ আছে 17.5-র কাছাকাছি। সো সবচেয়ে ছোট যেটা 1 নাম্বার সাইজ, এটার দাম পড়বে, আমরা আগে সিঙ্গেল দাম বলবো, তারপর প্যাকেজ হিসেবে কিরকম কি সেটাও বলে দিব। এটার দাম পড়ছে শুভ 450, মিডিয়াম বা মাঝারি বা 2 নাম্বার সাইজটা 650 টাকা।
450 টাকা। এটা পড়বে আপনার 650।
তারপর সবচেয়ে বড় বিগ সাইজটা, এটার দাম পড়বে 700 টাকা।
এটা পড়বে 700 টাকা।
আচ্ছা, সো এই গেল তিনটা সাইজের চপিং বোর্ড। এর বাইরে কেউ যদি ব্যাম্বো চপিং বোর্ড নিতে চান, হিউজ অপশন কিন্তু এই শপে আছে, আরো অনেক ডিজাইন আপনারা পাবেন। এরপরে আসবো কেটে টেটে আমরা কি ধরনের, অনেকে আছে বোল পছন্দ করে, অনেকে আছে সেনি টাইপের পছন্দ করে মাখানোর জন্য। তো আপনারা যারা বোল পছন্দ করেন বোলও রেখেছি, যারা সেনি পছন্দ করেন সেনিও রেখেছি। বোল এর চেয়ে আরো বড় চাইলে সেগুলোও হবে। আমরা মোটামুটি যেমন এখানে আনুমানিক 3-4 জনের মুড়ি টুড়ি বা যে ভাজাভাজি মাখাতে পারবেন, এটার মধ্যে 6-7 জন একটা মাখাইতে পারবেন। এর চেয়েও যদি আরো বড় 10 জন 20 জন একটা চান, সেই সাইজের বোলও আছে। 1 নাম্বার এই সাইজটা কত পড়বে?
550 টাকা পড়বে এটা।
550। এই সাইজটা এটা কত?
এটা পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এগুলোর মাপটা আমরা একটু আইডিয়া দিয়ে দেই। যেমন ইঞ্চির মাপে যদি আসি, এটা হচ্ছে 12, আর যদি বড়টার ইঞ্চির মাপটা ধরি এটা হচ্ছে 14।
সরি মাঝ বরাবর ধরলে এটা 14, 14.5, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটা মেপে দেখালে ভিডিও বড় হবে, তারপরেও একটু দেখাচ্ছি। এটা শ্রেণীতে যদি নেই, যেমন এটা আপনি 3-4 জন একটা মাখাইতে পারবেন। 15 নাম্বার সাইজ বলাই আছে। 15 নাম্বারটা কত?
এটা আপনার 400 টাকা।
17 নাম্বার সাইজটা কত? এটা 6 জন একটা মাখাইতে পারবেন।
জি, 17 পড়বে হলো আপনার 450 টাকা।
আর যেটার মধ্যে 10-12 জনের মুড়ি মাখাইতে চান সেরকম একটা সাইজ হচ্ছে 21 নাম্বার, এটার দাম 750।
জি, 750।
আচ্ছা, এরপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে বিভিন্ন কিছুর খোসা ছাড়াইতে হয়, সেটা শশা হোক বা অন্য কিছু হোক। সো পিলার অনেকগুলা ডিজাইন আমরা রাখছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যেমন এই ডিজাইনটার দাম এটা, আচ্ছা তারপর এই ডিজাইনটা 150 টাকা হচ্ছে এই ডিজাইনটা।
এটা পড়বে আপনার 120 টাকা। এটা পড়বে হলো আপনার 100 টাকা। এটা পড়বে হলো আপনার 150 টাকা। জি,
তারপরে এখানে আরেকটা আছে,
এগুলো পড়বে আপনার 180 করে।
এটার তিনটা কালার, ঠিক আছে।
জি, তিনটা কালার।
এখন নাইফের বিষয়ে আসি, যার যে ধরনের সাইজের নাইফ ভাল লাগে। এই একটা ডিজাইন রাখা হয়েছে, এটার দাম, তারপরে এই একটা, আর এই একটা 120 টাকা।
150 টাকা। এটাও 150 টাকা। এটা পড়বে 120 টাকা।
অনেকে আছে ওই যে হাতের মধ্যে নিয়ে নিয়ে কাটে জিনিসপত্র, আঙুলের সাথে লাগায় লাগায়, তাদের এটা লাগে।
জি,
আচ্ছা, এরপরে আসি আরেকটু ভালো কোয়ালিটি গ্রেডের মধ্যে নিতে চাইলে এটাগুলো হচ্ছে কাভার সহ নাইফ। ছোটটা কত, বড়টা 300 টাকা।
250 টাকা, 300 টাকা।
এখন আসি মুড়ি মাখা, আলুর চপ, পেঁয়াজু, এগুলো তো গেল, কাটাও গেল, মাখাও গেল। আর একটা জিনিস হচ্ছে গিয়ে আমাদের ইফতারের মধ্যে আমরা পছন্দ করি, সেটা হচ্ছে শরবত। এখন আপনারা যদি 2 জন 4 জন 5 জন হন, আমরা জগ দিতে চাইছিলাম, বাট এই প্যাকেজে জগ দিলে একটু এক্সপেন্সিভ হয়ে যায় অনেক সময়। জগ কিন্তু হিউজ আছে, জগ সামনে থেকে একটু দেখাই দাও। কেউ যদি জগ নিতে চান, জগ নিতে যাবেন, জগের কত কম দাম এবং কত বেশি দাম বলো?
আপনার 1000 টাকা ধরে 1500 টাকা পর্যন্ত জায়গা আছে।
আচ্ছা, 1000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত জগ আছে। বাট যদি কেউ জগ না নিয়ে মনে করেন 4 জন 5 জনের জন্য এরকম একটা মগ নিবেন, সো 3 থেকে 4 জনের জন্য এরকম একটা মগ নিতে পারেন, যেটা হচ্ছে কি আপনাদের গোলানোটা খুব সহজ, ঢাইলা দেওয়াটাও সহজ। এটা কত লিটারের?
এটা হলো আপনার 6 নাম্বার, এটা হলো আপনার 1.5 লিটার।
1.5 লিটার। সো এই মগটার দাম কত?
এটা পড়বে হলো আপনার অনলি ফর 250 টাকা।
আর এই যে শরবত গোলানোর বা আচারের এই যে চামচ, কোনটার দাম কত পার পিস?
150 টাকা পার পিস, যেটা নেবেন 150 টাকা।
যেটাই নেবেন 150 টাকা।
জি,
আচ্ছা, এখন আসি যদি কারো বেশি মানুষ হন, যে আপনারা দোকানের জন্য বা অফিস বা কিছুর জন্য নিচ্ছেন, সো অনেক সময় বেশি মানুষ হলে আপনি তো আর এত বড় সাইজের জগ পাবেন না, তখন কিন্তু আমরা বালতি অথবা হাঁড়ির মধ্যেই শরবতটা গোলাই, তাই না? সো এই স্টেনলেস স্টিল পিওর এটার একটা বালতি নিতে পারেন, যেটা মোটামুটি 3 লিটার না 4 লিটার, 4 লিটার ওভার হবে, 5 লিটার হবে।
এটা আপনার 4 লিটার ওভার হবে, 5 লিটার কাছাকাছি, 5 লিটার হবে আর কি। জি,
সো 5 লিটার সাইজের এই বালতিটা, যেটার মধ্যে আপনারা কিন্তু এই চামচ দিয়ে খুব ইজিলি শরবতটা গোলাতে পারবেন, ঠিক আছে? সো এই বালতিটা নিতে পারেন, এটার দাম 750।
750 টাকা।
এখন আসি, অনেক সময় সব দিনই তো আমাদের মুড়ি মাখা বা ইয়া খাইতে ইচ্ছা করে না, কোনো কোনো দিন কিন্তু আমরা একটু হালিম বা হচ্ছে গিয়ে ফালুদা বা হচ্ছে গিয়ে দই চিড়া এগুলা খাই, সেটা দোকানে হোক বাসায় হোক, সো এক একজনের স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী আমরা একটা বাটি চুজ করছি, আর সাথে কিন্তু রিজনেবলের মধ্যে আমরা স্পুন দিচ্ছি, ঠিক আছে? সো বাটি কত করে এক এক পিস?
বাটি আপনার 120 টাকা পার পিস।
পার পিস 120 টাকা করে, 6টা নিলে
জি, ছটা নিলে হলো আপনার পড়বে হইলো গিয়া 720 টাকা আর কি।
700 নাকি 720 টাকা আসবে।
জি, এই স্পুন ছটা পড়বে হলো আপনার 250 টাকা।
আর আচ্ছা, আর এই স্পুন 6টা 250 টাকা, ফাইন।
জি,
এরপরে আসি, কিছু গ্লাস রেখেছি, এখানে এক পিস কত?
সমস্যা নেই। এক পিস পড়বে 250 টাকা।
এগুলা যেটাই নিব 250 করে।
জি,
তবে প্যাকেজের সাথে আমি একটা কথা বলতেছি, এখানে আপনারা প্যাকেজও নিতে পারবেন, সেক্ষেত্রে দামে কি বা কি পাবেন।
আর কেউ যদি ছয়টা করে নেয় তা অবশ্যই আরো কিছু কমানো যাবে, সিঙ্গেলের দাম একটু বেশি পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটার পিস কত করে?
এটা পড়বে হইলো গিয়ে আপনার 500 টাকা পিস।
এটার মধ্যে আধা কেজি পানি ধরবে।
এটা আপনার আধা কেজি প্লাস হবে।
আচ্ছা, এখন আসি, এই তো আমি প্রত্যেকটা আইটেম লুজ বলে দিলাম। প্রথমে অন্যান্য বছর আমরা দেখা যেত কি প্যাকেজ শুধু, যে আপনাকে টোটালি প্যাকেজটাই নিতে হবে, বাট এই বছর আমরা ভাবলাম যে আমরা লুজ দামটাও বলবো। কারো যদি মনে হয় এই তিনটা সাইজের যে কোনো একটা সাইজের, এখন এখানে আমরা দামটা কেন বলতেছি না, আপনার হয়তো এই পিলারটা পছন্দ বা এই ছুরিটা পছন্দ বা যে কোনো এক সাইজের একটা চপিং বোর্ড বা যে কোনো একটা সাইজের, এখন সবগুলো তো এক দাম না, তো আপনি যে প্যাকেজটা নেবেন সেটার দাম কিন্তু কম বা বেশি হবে। যেমন আপনি যদি এই চপিং বোর্ডটা দিয়ে, এই সাইজটা দিয়ে, ছোট সাইজের বালতি দিয়ে নেন, আপনার প্যাকেজের দাম হবে একরকম। আপনি বড় সাইজের সবকিছু নিলে আপনার প্যাকেজের দামটা হবে একরকম। এখন কথা হচ্ছে প্যাকেজ নিতে হলে কি করতে হবে, যে কোনো একটা সাইজের চপিং বোর্ড, যে কোনো একটা সাইজের সেনি, অথবা যে কোনো একটা সাইজের বাটি, অথবা দুইটার যে কোনো দুইটার থেকে দুইটা সাইজ, একটা বালতি অথবা একটা মগ। তারপরে হচ্ছে কম্পালসারি 6টা বাটি নিতে হবে, 6টা চামচ নিতে হবে, 6টা যে কোনো ডিজাইনের 6টা গ্লাস নিতে হবে, যে কোনো ডিজাইনের একটা পিলার নিতে হবে, যে কোনো ডিজাইনের একটা ছুরি নিতে হবে, আর এই দুইটা চামচের মধ্যে যে কোনো একটা নিতে হবে। এরকম মিলিয়ে আপনারা যখন লিস্ট ধরে নেবেন, আপনি যে সাইজ দিয়ে নেবেন, আমরা যে খুচরা দাম বলেছি এই খুচরা দাম অনুযায়ী লিস্টটা করা হবে, যে দামটা আসবে সেই দামটা আপনাকে বলা হবে। আর প্যাকেজের ক্ষেত্রে একটা ধামাকা হলো, এই টোটাল ওভারঅল মিলিয়ে যখন একটা প্যাকেজ আপনারা নেবেন তখন কি শুভ আনুমানিক কেমন আসতে পারে ডেলিভারি চার্জ?
যেমন এগুলো আপনার একটু প্যাকিং করতে একটু জায়গা বেশি লাগে, একটু বড় হয়, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা 500 থেকে 600 টাকার মতন বা 550 টাকা।
এই ওভারঅল প্যাকেজটা নিলে 500-600 টাকা ডেলিভারি চার্জ, কারণ ওজনও আছে, জিনিস একে তো স্টিলের ওজন আছে, দ্বিতীয়ত আবার জায়গা বেশি লাগে বলে একটু ইয়া।
জি, 500-600 টাকা ডেলিভারি চার্জ আসে আর কি। জি, ওজন তো অবশ্যই হবে। জি জি,
তো সেক্ষেত্রে এই যে ডেলিভারি চার্জের 500 বা 600 যে টাকাটাই আসুক, সেটা তো আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে শুনতে পারবেন, সেই অ্যামাউন্টটা হচ্ছে কি একেবারে সম্পূর্ণ
ফ্রি থাকবে।
আচ্ছা, সো এই যে ইফতার প্যাকেজটা দেখালাম বা রমজানের জন্য আমরা একটা প্যাকেজ শেয়ার করলাম, এই প্যাকেজটা আপনারা কিনতে যারা আগ্রহী আছেন তারা দয়া করে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান, 59 নাম্বার দোকান, যেটা নিউ সুপার মার্কেটের নিচতলায় মাছবাজারের পাশ দিয়ে আসবেন। আর যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডিং এর দোকানটা আছে, সেটা হচ্ছে 136 নাম্বার দোকান, নিচতলা, বিশ্বাস বিলাস বিল্ডিং এর মেইন গেটে এসে এই নাম্বারগুলোতে কল দিলেই হবে, লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই প্রোডাক্টের বাইরে আপনাদের কারো যদি কুকওয়্যার কোনো প্রোডাক্ট লাগে, হোম অ্যাপ্লায়েন্স কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট লাগে, সেগুলোর জন্য আপনারা কিন্তু ভাইয়াদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।